আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম শিখব ইতালিয়ান ভাষা ইউটিউব চ্যানেলে। আজকে আমরা শিখব কিভাবে হোটেলে বুকিং করবেন এবং অভিযোগ করবেন ও বিদায়ের নিবেন। চলুন শুরু করা যাক। Hotel, prenotazione in hotel. Hotel booking করার সময়। ১. Vorrei prenotare una camera. আমি একটি রুম বুক করতে চাই। ২. Per quante notti? কয় রাতের জন্য? ৩. Per tre notti per favore. ৩ রাতের জন্য, দয়া করে। ৪. Avete camere disponibili? আপনারা কি ফাঁকা রুম আছে? ৫. Quanto costa a notte? প্রতি রাতের ভাড়া কত? ৬. È inclusa la colazione? সকালের নাস্তা কি ভাড়ার মধ্যে আছে? ৭. C'è il wifi gratuito? Free wifi আছে কি? ৮. Vorrei una camera singola বা doppia. আমি একটি সিঙ্গেল বা ডাবল রুম চাই। ৯. Vorrei una camera con vista. আমি একটি দৃশ্যযুক্ত রুম চাই। ১০. Avete camere con aria condizionata? এসিযুক্ত room আছে কি? ১১. A che ora è il check-in? Check ইনের সময় কখন? ১২. A che ora è il check out? Check out কখন করতে হবে? Bene, all'arrivo. হোটেলে পৌঁছানোর পর। ১৩. Buonasera, ho una prenotazione. শুভ সন্ধ্যা, আমার একটি বুকিং আছে। ১৪. A nome di chi? কার নামে বুকিং করা হয়েছে? ১৫. A nome Rahman. Rahman নামে। ১৬. Mi serve il passaporto per favore. দয়া করে আপনার পাসপোর্ট দিন। ১৭. Ecco il mio documento. এই নিন আমার পরিচয়পত্র। ১৮. La sua camera è al terzo piano. আপনার রুমটি তৃতীয় তলায়। ১৯. Ecco la chiave carta della stanza. এই নিন রুমের চাবি বা কার্ড। ২০. C'è l'ascensore? কি এখানে লিফট আছে? ২১. Dov'è l'ascensore? লিফটটা কোথায়? Durante il soggiorno. অবস্থানকালে। ২২. La camera è troppo fredda. রুমটা অনেক ঠান্ডা। ২৩. Il riscaldamento non funziona. Heater কাজ করছে না। ২৪. La TV non funziona. TV কাজ করছে না। ২৫. Potete pulire la stanza per favore? দয়া করে রুমটা পরিষ্কার করে দিন। ২৬. C'è troppa confusione nella stanza accanto. পাশের ঘরে অনেক শব্দ হচ্ছে। ২৭. Potrei avere un asciugamano in più? আমি কি একটা বাড়তি তোয়ালে পেতে পারি? ২৮. Vorrei un altro cuscino. আমি আরেকটা বালিশ চাই।
দরজা, alla partenza, বিদায়ের সময়, check out. 29, Vorrei fare il check out, আমি চেক আউট করতে চাই। 30, Tutto è stato perfetto, grazie, সবকিছু চমৎকার ছিল, ধন্যবাদ। 31, Come posso pagare, আমি কিভাবে পেমেন্ট করতে পারি? 32, Accettate carte di credito, কি আপনারা ক্রেডিট কার্ড গ্রহণ করেন? 33, Posso avere la ricevuta, আমি কি রসিদ পেতে পারি? 34, Chiamo un taxi per lei, আমি কি আপনার জন্য একটি ট্যাক্সি ডাকি? 35, Grazie, ci vediamo, ধন্যবাদ, আবার দেখা হবে। 36, È stato un soggiorno piacevole, এটা একটি দারুণ থাকা ছিল। ইতালিতে ভ্রমণ বা থাকার সময় হোটেল সংক্রান্ত এই বাক্যগুলো আপনার প্রতিদিনের দৈনন্দিন যোগাযোগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন কয়েকটি করে মুখস্থ করুন, প্রয়োগ করুন, আপনি অল্পতেই ভাষায় আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। পরবর্তী পর্বে আপনি চাইলে আমরা শিখব ডাক্তার বা হাসপাতালে কিভাবে কথা বলবেন ইতালিয়ান ভাষায়।